এখন ওরকমই মনে করতে হবে, এখন কাঁচা বাজার, কাঁচা মালের কোনো হিসাব নিকাশ নেই। মনে করেন যে কাঁচা মাল জুটে গেছে, আপনার পাশের জায়গায় হচ্ছে দাম বেশি, আবার আর এক পাশে হচ্ছে কার দাম কম, এরকম। এই হাটে জুটে কি বেশি। আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। আপনার জমিতে কি কাজ চাষ করছেন?
এখন মূলা আছে, ঝাল আছে, বাগুন আছে, লাল শাক।
এটা?
জি।
আচ্ছা, তো যেটা বলতেছিলেন ওই যে কি বললেন কৃষকরা,
মানে কৃষকরা তো লস লাভ যাই হোক কৃষকের কাজ করা লাগবে, লস দেখতে গেলে হবে না। গতবার পেঁয়াজ লাগা মানুষ কত লস খাইছে, এবার তো আবার তার জন্য আবার ফের লাগানি শুরু করেছে। মানে এটা কৃষকের কর্ম করাই লাগবে। এক সময় পাঁচজনা করছে, একজনের লাভ হচ্ছে, আর দুজনা চারজনা ধরো লসের মধ্যে যাচ্ছে, এরকম।
আপনার এই জমিতে এই যে যেটা আপনি বললেন যে লাল শাক এবং মূলা, এগুলো তো সবই তো লাল শাকের মূলা দেখছি।
হুম হুম হ্যাঁ,
কতটুকু জমিতে এটা?
ও 9 কাঠা মতো।
9 কাঠা।
জি,
ও, তো এখানে কত টাকা ব্যয় করেছেন আপনি?
হাজার দশেক টাকা হয়ে গেল।
10,000।
হুম,
কয় টাকা পেয়েছেন?
এক টাকাও পাইনি, তার কারণ এখনো তো উৎপাদন হয়নি।
মূলা এই যে আমার তো মনে হচ্ছে কোয়ালিটি মনে হচ্ছে বেশি একটা ভালো হয়নি।
ভালোই বৃষ্টির কারণে, বৃষ্টির জন্যই এরকম লাল হয়ে গেছে। বৃষ্টি মূলা আছে, যত মাটি শুকাবে তত হচ্ছে গা মূলা ভালো হবে। মানে এ তো আমরা করছি হচ্ছে মানে এটা নটারি ধরার মতন। মানে এখন তো এই মূলার ই আছে, মৌসুম আছে শীতকালে, এখন যেতেও করতে হবে। এখন যা যদি কায়দা কুশলি হয়ে যায় তো ভালো। এর আগেতে আমরা অনেক আগেতে করি, একবার পাবনাইতে বেসন নিয়ে আসি মূলা বুনি, সে আল্লাহ যথেষ্ট মূলা দিছিল। এর আগে বেচা কেনা শেষ, এই 10 কাঠা হয়ে 30,000 টাকা বেচা কেনা। এই তার জন্যই মানে কৃষক বোঝেন তো যা এভাবে।
এটা কি মূলা? এটা কি জাতের মূলা?
যাত্রার কথা তো আমার স্মরণ নেই।
যেহেতু এই বীজটা আপনি কোথায় পেয়েছেন, মানে কার কাছ থেকে?
আলমনগর তিনি আইসি, এক ঘরে তিনি আইসি। মনে করলাম পাবনায় যাবো, পাবনায় যাওয়ার সুযোগ পেলাম না, পাবনাতে বেসন নিয়ে আসে। পাবনার মূলার বেসনটা ভালো।
এই বেসন কি কুষ্টিয়া, ঝিনাইদহ বা আপনার এই অঞ্চলে পাওয়া যায় না?
না, এরা সেরকম না। পাবনায় ধরেন এই আবাদটা ভালো বেশি।
বেশি হয় মূলা চাষটা আর কি।
হুম,
তারপর এই যে যেখানে যে কোন জাতের মূলা আছে সেটা আপনার জানা নাই?
না, সে কুটু মিটু
মূলত এর পাশাপাশি আর কি সবজি আছে আপনার?
ওই ঝাল আছে, বাগুন আছে।
ঝাল বেগুন আছে কতটুকুটা?
জি, আট কাটা আট কাটা করে আছে দুইটা।
এবার ঝালের দাম তো মোটামুটি একটা ছিল আর কি, তো তাতে লাভ হয়েছে না মোটামুটি লস?
হ্যাঁ, না লাভ হয়নি, আমরা একটু নাবিকের লাগাইছি, নাবিকের লাগাইছি, সেরকম ধরাই পাতিনি এখনো।
হ্যাঁ,
গাছ সব ওই অতিরিক্ত বৃষ্টির কারণে সব জিনিসই এবার মাঠে নষ্ট।
তো অনেক বই বলছে যে ধান যারা ছিল তারা বলছে বৃষ্টি হতে ভালো হয়েছে আমাদের আর কি।
ধানে বৃষ্টি ভালো হবে, সবজির তার ভালো হবে না। সবজি তো হচ্ছে শুকনো ফসল।
এবার কি ধান আছে আপনার?
ধান আর এখন নিয়ে এই সিজনে সবই সবজি করেছি।
আচ্ছা, আপনাদের আমরা একটা কথা আপনাদের মাধ্যমে জেনে থাকি যে আসলে কৃষক আসলে লস হয়, এই বিষয়টা সত্য না মিথ্যা?
সত্য না হলে কি আর কৃষক মিথ্যে কথা বললে? নিজের টাকা দিকে মিথ্যে কথা বলতে চাই।
কিন্তু বাজারে তো এখন যে সমস্ত দ্রব্যমূল্য দামগুলো আমরা দেখি, যেমন একটা এক আধ লাল শাকের দাম 20 টাকা,
হুম হুম
মূলা শাক তো 10 টাকার নিচে তো।
এখন হচ্ছে না, তাই হচ্ছে 20 টাকা। যে হাটে চলে যাবে সেখন আর নেওয়া লোক নেই।
ও, তার মানে আপনাদের কাছে যখন বেশি হয় তখন আর দাম নেই, আর যখন আপনাদের কাছে থাকে না তখন দাম বেশি।
হ্যাঁ, তখন আর দাম নেই, না থাকে না এটাই। হুম।
এটা কি সিন্ডিকেট তাহলে?
এখন ওরকমই মনে করতে হবে। এখন কাঁচা বাজার, কাঁচা মালের কোনো হিসাব নিকাশ নেই। মনে করেন যে কাঁচা মাল জুটে গেছে, আপনার পাশের জায়গায় হচ্ছে দাম বেশি, আবার আর এক পাশে হচ্ছে কার দাম কম, এরকম। এই হাটে জুটে কি বেশি।
তো যার প্রেক্ষিতে এই অবস্থা আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে তাহলে কৃষকরা তো কখনোই মনে হয় আমার মনে হয় ভালো।
না না, ভালো হতে পারছে না, কয়েক বছর বেশি কাজ করছে না মাঠে।
ও বিষের কাজ করছে মানে ওষুধে কাম করে না, তার মানে কি
হুম, ওষুধই কাম করছে না। ওই যে সব ভাইরাস হয়ে যাচ্ছে, বেগুন গাছ সব ভাইরাস, সব পাকড়া হয়ে যাচ্ছে, বেগুন ধরছে কম।
ওষুধ দিয়েও কাজ হচ্ছে না, তার মানে ওষুধের যে গুণগত মান নেই,
না না না, এখন কোম্পানিরা বললো ওই বিষির মানে ওই রোগের কোনো ওষুধ আসে না। এখন কৃষিতে কি এখন আল্লাহ পাকি জানে।
কি রোগ তা বলতে পারছে না।
না না।
আপনার কাছে যে ব্লক সুপারভাইজার আছে, এই যে মাঠ ধরে যেগুলো আমরা দেখছি আর কি, এ মাঠে কোনো কোনো এখানে তো দায়িত্বশীল, এটা কোন ইউনিয়নের ভিতরে?
জি জি। এটা মালিহাদ ইউনিয়নের ভেতর।
মালিহাট। এখানে যে দায়িত্বশীল কৃষি কর্মকর্তা আছে সে আসে না?
সে এখন মাঠে তো ওই আপনার কোম্পানির লোকে আসে, কৃষি কর্মচারী আর এখন
আসে না, খোঁজও নেয় না আর কি।
না।
দর্শক, আমরা কথা বলছিলাম সরাসরি একজন প্রান্তিক কৃষকের সাথে এবং তার যে বিষয়টা সেটা আমরা সরাসরি তুলে ধরার জন্য আমরা চেষ্টা করলাম। একজন সরাসরি কৃষক, এবং সরাসরি কৃষক বলতে এই কারণেই তিনি কিন্তু এই যে মাটি মানুষের সাথে অলরেডি তার জমিতেই কিন্তু তিনি এই যে কাজ করছেন, এবং সেটা কিন্তু আপনাদের সামনে আমি সরাসরি তার কথাগুলো তুলে ধরলাম।